নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। এই সময় বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। আর সজনে ডাঁটা এই সময় খাওয়াটা যে শরীরের জন্য কত উপকার সেটা তো আমরা প্রায় সবাই জানি। নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। এর খোসাগুলো আমি হালকা করে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু এখন কচি সজনে ডাঁটা ওই জন্য সব খোসাটা ছাড়াইনি, অল্প করে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি এরকম কিউব করে কাটা আলু। আপনারা যদি লম্বা সরু করে আলু কাটতে চান সেক্ষেত্রে সেটাও কাটতে পারেন। নিয়েছি লম্বা করে কাটা বেগুন আর নিয়েছি টমেটো। কড়াতে সর্ষের তেল দিয়েছি, দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এবার আলুগুলো আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সতে করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু ঢাকা দিয়ে দিলাম। এই সময় সাদা কালো সর্ষে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এদিকে আলুটাও বেশ কিছুক্ষণ সতে করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটাগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আবার একটু ঢেকে দেবো। যেহেতু আমি খুব কম তেলে রান্না করাটা পছন্দ করি, ওই জন্য একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সতে করলে বা কষালে রান্নাটা ভালো হয়। সতে করার পর ডাঁটার রঙটাই পুরো পাল্টে গেছে, একদম ঘন সবুজ হয়ে গেছে। দিচ্ছি লম্বা করে কাটা বেগুনগুলো। এখানে এই রকম ছোট করে কেটেও বেগুন দিতে পারেন। বেগুনটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার দিচ্ছি টমেটোগুলো। ভালোভাবে মিশিয়ে দিয়ে আবার ঢেকে দেব, যাতে টমেটোগুলোও নরম হয়ে যায় এবং সবগুলোই খুব ভালোভাবে সতে করা হয়ে যায়। দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এতে দিচ্ছি বেটে রাখা সর্ষেটা। আমি আমার ডাঁটার পরিমাণ অনুযায়ী সর্ষে বাটাটা দিলাম, আপনারাও তাই করবেন। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেব আদা বাটা। যেহেতু সর্ষের সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওই জন্য এখানে কোনো লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করলাম না। ভালোভাবে মশলাটার সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সতে করব। অল্প একটু চিনি দিয়ে দিলাম শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য। তবে মনে রাখবেন, এই তরকারিটা কখনোই খুব ঝাল হবে না। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। রান্নাটা খুব বেশি মাখা মাখা বা শুকনো হবে না, একটু থকথকে বা হালকা একটু রসালো হবে, তাতে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফুটছে এবং প্রায় সিদ্ধ হয়ে এসছে। ডাঁটাগুলো তো সিদ্ধ হয়ে এসছে, কচি ডাঁটা যেহেতু খুব বেশি সময় লাগবে না। ডাঁটার রঙটাও খুব সুন্দর এসছে। আর বেশিক্ষণ ফোটালে ডাঁটার রঙটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আরেকটু নাড়াচাড়া করে নিয়েই গ্যাসের নব অফ করে দেবো। ঝোলটা প্রায় এরকমই থাকবে, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। তৈরি হয়ে গেল নিরামিষ একটা ডাঁটার তরকারি। অবশ্যই ভাত দিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।